নমস্কার বন্ধুরা, welcome to uniqueon. একটা মিম চোখে পড়লো কালকে যে একটা ছেলে একটা মেয়েকে বলছে I love VK, মেয়েটা বলছে মি টু। মেয়েটার মাথায় ভিকে বলতে যদিও বিরাট কোহলি এসেছে, বাট ছেলেটার মাথায় কিন্তু এসেছে Vishal Kaith. ছেলেটা হয়তো ট্রু mohunbagan ফ্যান। যারা ট্রু mohunbagan ফ্যান এখন হয়তো ভিকে বললে Vishal কাইথের কথাই মাথায় আসবে। এবং আরও একটা মরশুমে Vishal Kaith জিততে চলেছে Golden Gloves. নিশ্চিত হয়ে গিয়েছে Vishal Kaith এই মরশুমে Golden Gloves জিতবে। এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু Vishal Kaith ISL এর ইতিহাসে করে ফেললো এক অনন্য রেকর্ড। Vishal Kaith প্রথম ভারতীয় গোলকিপার হিসেবে কিন্তু রেকর্ড করলো 50টা ক্লিন শিট রাখার, এবং এটা কিন্তু বিশালের বিশাল রেকর্ড। এবং Vishal Kaith কিন্তু ছাড়িয়ে গেলেন গুরপ্রীত সিং সান্ধুকে এবং অমরিন্দর সিংকে ক্লিন শিট রাখার দৌড়ে। এবং এই দুজনের থেকেই কিন্তু Vishal Kaith ইয়ং। Vishal কাইথের বয়স 28, যেখানে গুরপ্রীত 32, অমরিন্দর 31। দুজনের থেকে ম্যাচও কিন্তু Vishal Kaith অনেক কম খেলেছে। গুরপ্রীত 2017 থেকে ISL এ কন্টিনিউ খেলছে ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে। অমরিন্দরকেও আমরা ISL এ দেখেছিলাম সেই 2015-য় এটিকেতে থাকার সময়, তারপর থেকে অমরিন্দরও কিন্তু মোটামুটি রেগুলার। Vishal Kaith তো 2017 থেকে ISL এ আছে, বাট Vishal Kaith যখন পুনে সিটিতে ছিল বা পরবর্তীকালে চেন্নাইনে ছিল, রেগুলার কিন্তু ছিল না। এবং mohunbagan এ এসেই কিন্তু Vishal Kaith বিশাল হয়ে উঠেছেন। এবং বিশালের ট্যালেন্ট তো ছিল ভাই। এবং আমাকে যদি বিশালের একদম প্রথম দিককার, আমি যখন ফুটবলে দেখেছিলাম কথা বলো আই লিগে শিলং লাজংয়ের জার্সিতে, দেন পুনে সিটি বা চেন্নাইনেও তাকে দেখেছিলাম। তবে Vishal Kaith ট্যালেন্টেড থাকলেও তার একটা বিষয় সবসময় কিন্তু ছিল ইনকনসিস্টেন্সি, কনসিস্টেন্ট ছিল না। একটা ম্যাচে দারুণ খেলে পরের ম্যাচে কিছু সিলি মিস্টেক করতো, যেটা অনেক ইন্ডিয়ান গোলকিপারই করে থাকে, সেটা বিশাল কাইথও করতো। বাট ব্যাপারটা হচ্ছে যখন 2022-এ ISL এ mohunbagan Vishal কাইথকে সাইন করালো, সেই সময় কিন্তু অমরিন্দর তখনও mohunbagan এ ছিল। এবং সেই সময় আমার মনে হয়েছিল যে অমরিন্দরের ব্যাকআপ হিসেবে হয়তো Vishal কাইথকে mohunbagan নিচ্ছে, বাট then কিন্তু অমরিন্দরকে ছেড়ে দেয় mohunbagan এবং Vishal Kaith নম্বর 1 চয়েস হয়। এবং আমার কিন্তু এটা চিন্তা ছিল যে Vishal Kaith ইনকনসিস্টেন্ট, সে কি mohunbagan এর ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে একদম দারুণ কিছু করতে পারবে? বাট mohunbagan এ আসার পর থেকে ভাই বিশালের তো লাইফটাই চেঞ্জ হয়ে গিয়েছে, বিশালের খেলা চেঞ্জ হয়ে গিয়েছে। হয়তো গোলকিপার কোচ সেই সময় যে ছিল পিনদাদও ছিল কি হতে পারে, মনে পড়ছে না এখন, তার ভূমিকা ছিল। এবং mohunbagan এ আসার পর থেকেই এই দুরন্ত Vishal কাইথকে আমরা দেখছি যে অনবদ্য। এবং 2022, 23, 23, 24, 24, 25 কন্টিনিউয়াসলি টানা তিনটে মরশুম ধরে Vishal Kaith কনসিস্টেন্টলি পারফর্ম করছে। তাও কেন যে ন্যাশনাল টিমে সে ফার্স্ট চয়েস গোলকিপার হতে পারেনি সেটা বলা মুশকিল। বাট Vishal Kaith কিন্তু প্রথম গোলকিপার হিসেবে 50 আর কি ক্লিন শিটের রেকর্ড ছিল, যেখানে অবভিয়াসলি Vishal কাইথের সামনে mohunbagan এ যে ডিফেন্স খেলেছে সেই ডিফেন্সেরও একটা বড় ভূমিকা আছে। তবে Vishal কাইথও অনবদ্য। বাকি গোল্ডেন গ্লাভসও কিন্তু Vishal কাইথের কনফার্ম ধরতে পারো, কারণ 11খানা ক্লিন শিট কিন্তু কালকের মোহামেডান ম্যাচের পর Vishal কাইথের হয়ে গিয়েছে। যেখানে 2 নম্বরে থাকা ঋত্বিক তেওয়ারি, প্রভসুখন গিল, পূর্বা লাচেনপা, গুরমিত সিং বা গুরপ্রীত সিং সান্ধু, তাদের প্রত্যেকেরই 5টা করে ক্লিন শিট। বিশাল 6টা ক্লিন শিটে এগিয়ে আছে। এবং যে ম্যাচ পড়ে আছে ভাই, কেউ ধরতে পারবে না Vishal কাইথকে। হয়তো বিশালেরও 11টা বেড়ে 12-13 হবে।
এবং সেই জায়গাতে দাঁড়িয়ে এখনও আমার মনে আছে গুরপ্রীতের 5টা ছিল, বিশালের 5টা ছিল, আমরা ভিডিওতে বলেছিলাম সেই নিয়ে কথাবার্তা। গুরপ্রীতের 5টাই রয়ে গিয়েছে, বিশালের এখন 11টা হয়ে গিয়েছে। তো সেখানে অবভিয়াসলি Vishal Kaith কিন্তু আরও একটা Golden Gloves জিততে চলেছে। Vishal কাইথের পাশাপাশি mohunbagan এর আরও একটা প্লেয়ারকে নিয়ে যাকে কথা বলবো সেটা হচ্ছে jason Cummings. Jason Cummings এই মরশুমে mohunbagan এর one of the best footballer এবং জেসন কামিংসকে দেখে প্রত্যেক ম্যাচেই ভালো লাগছে। যেটা সব থেকে ভালো লাগছে সেটা কি বলতো, jason Cummings কিন্তু রেগুলার নয়, mohunbagan দলের হয়ে যথেষ্ট ভালো খেলেছে, সেকেন্ড হাফে এসে গোল করে অনেকগুলো ম্যাচ জিতিয়েছে। ISL এ 3টে ম্যাচ হয়তো জেসন কামিংসের জন্য mohunbagan জিতেছে, 3টে করে পয়েন্ট পেয়েছে, কিন্তু তারপরে jason Cummings রেগুলার হতে পারেনি। দেন গ্রেগ স্টুয়ার্ট চোট পাবার পর কিন্তু জেসন কামিংসকে কিছুটা উইথড্রল রোলে ইউজ করা হয়, যেখানে তাকে মেনলি ক্রিয়েটিভ প্লেয়ারের দায়িত্বটা দেওয়া হয়। সেখানেও jason Cummings দুরন্ত করছে এবং একটা প্লেয়ার যে স্টার্টিং ইলেভেনে স্টার্ট করছে না, স্ট্রাইকার মেনলি, তবে সে যখন মাঠে খেলছে অল্প সময়ের জন্য খেললেও তাকে কিন্তু কখনোই দেখে মনে হচ্ছে না যে সে নিজের জন্য খেলছে, সম্পূর্ণ টিমের জন্য খেলছে। মানে এই ব্যাপারটা হতেই পারে যে আমি সুযোগ পাচ্ছি না, আমি নেমেছি, আমি শ্যুট করি, গোল করার চেষ্টা করি, বাট কামিংস কিন্তু রীতিমতো অন্য প্লেয়ারদের দিয়ে গোল করিয়েই মানে নিজে খুশি থাকছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আর দুটো মরশুমে আমরা দুরকম জেসন কামিংসকে দেখলাম। লাস্ট ইয়ার Cummings ছিল কিন্তু স্ট্রাইকার, mohunbagan দলে মেনলি প্রপার নম্বর 9 রোলে jason Cummings খেলেছে, গোলও অনেকগুলো করেছে। mohunbagan এর মোস্ট ইম্পর্টেন্ট শিল্ড উইনিং গোলটা কামিংসের পা থেকে এসেছিল। বাট কামিংসকে আমরা last year mainly tap in merchant হিসেবেই দেখেছিলাম, যে বল পেত সঠিক সময়ে সঠিক জায়গায় থাকতো, ট্যাপিন করে গোল করতো। আমরা এটাই বলতাম যে ঠিক আছে কামিংস ট্যাপিন গোল করছে, বিশাল প্লেয়ারকে কাটিয়ে বিশাল কোনো মুভমেন্ট করছে না, দারুণ কিছু আমাদের দেখাচ্ছে না, বাট একটা স্ট্রাইকারের মেন কাজ গোল করা, আর কামিংস সেই গোলের গন্ধ পায়, সঠিক জায়গায় থাকে, সঠিক সময়ে গোল করে যাচ্ছে। তবে কামিংস হয়তো পুরোপুরি খুশি লাস্ট মরশুমে করতে পারেনি কখনোই, তবে এই মরশুম কিন্তু কামিংস সেটা করছে। কামিংস লাস্ট মরশুম দেখিয়েছিল সে কিন্তু প্রপার স্ট্রাইকার খেললে গোল করতে পারে, তবে কামিংসের সেরা খেলাটা যদি অন্য একজন নম্বর 9 খেলে, কামিংস যদি একটু পেছন থেকে খেলে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। মানে মেনলি ডবল স্ট্রাইকারে খেললে কামিংস যদি অ্যাজ এ সেকেন্ড স্ট্রাইকার খেলে, সেটা কামিংসের সব থেকে হয়তো এফেক্টিভ পজিশন হতে পারে। লাস্ট ইয়ারও mohunbagan ডবল স্ট্রাইকারে খেলেছে, বাট সেখানে কামিংস মেন স্ট্রাইকার ছিল, নম্বর 9 ছিল, ডিফেন্ডারদের তার দিকেই নজর থাকতো, অতটা কিছু করতে পারতো না। দিমি কিন্তু অ্যাজ এ সেকেন্ড স্ট্রাইকার অনেক ভালো করেছে। বাট এই মরশুম mohunbagan এর main striker mainly Jamie Maclaren খেলেছে, Cummings যখন সেকেন্ড স্ট্রাইকার খেলেছে, I think সেটাও একটা বড় রিজন Cummings এত ভালো করছে। আমি ম্যাকলারেনকেও ক্রেডিট দেবো কামিংসের ভালো খেলার পেছনে, ম্যাকলারেনকে নিয়েও অনেকে হয়তো এখনো খুশি হতে পারোনি। তবে একটা ব্যাপার লক্ষণীয়, ম্যাকলারেন মাঠে থাকলে অপোনেন্টের দুজন সেন্ট্রাল ডিফেন্ডারকে, মেন সেন্টার ব্যাককে ভীষণ বিজি রাখে এবং তাদের নজর সবসময় ম্যাকলারেনের উপর থাকে, ফলে অন্য প্লেয়াররা কিন্তু ফ্রি স্পেস পায়। কামিংসের হয়তো সেটাও কিছুটা সুবিধা হচ্ছে। এই মরশুমে আমরা বেশ কিছু দুরন্ত ফিনিশ দেখেছি কামিংসের, নর্থ ইস্টের এগেনস্টে মনে পড়বে, চেন্নাইয়ের এগেনস্টে মনে পড়বে, বা কেরালা ম্যাচেও যেটাতে আলবার্তোর গোলে mohunbagan জিতল, কামিংস সঠিক সময়ে সঠিক জায়গায় থেকে একটা গোল করেছিল।
যেখান থেকে mohunbagan ম্যাচে ফেরে। তো সেখানে কামিংসের ইম্প্যাক্ট গোল করেও আছে এবং গোল করাচ্ছেও। এবং Cummings as a number 10 বা as a second striker, withdrawal striker, যে রোলটাতেই খেলছে বলো না কেন, সেই রোলে ব্রিলিয়ান্ট, প্রচুর চান্স তৈরি করছে এবং অন্য প্লেয়ারদের দিয়ে গোল করানোর চেষ্টা করছে। কালকের ম্যাচের কথা বললে সেখানে মানভীরের দুটো গোলই কিন্তু কামিংসের অ্যাসিস্টে। কামিংসের সবথেকে ভালো ব্যাপার হচ্ছে যে ডেলিভারিগুলো কিন্তু পিন পয়েন্ট রাখছে। কামিংস যে বলগুলো ভাসাচ্ছে বক্সের মধ্যে বা যে বলগুলো কর্নার থেকে রাখছে, সব কিন্তু ডেলিভারি একদম পারফেক্ট থাকছে। কামিংসের বাঁ পাটা কিন্তু ভালো চলছে এই মরশুম। সেখানে কিন্তু কামিংসের এই খেলা mohunbagan ফ্যানেদের যথেষ্ট আশা দিচ্ছে যে গ্রেগ স্টুয়ার্ট যে লেভেলের ইম্প্যাক্ট দিচ্ছে, কামিংসও কিন্তু সেই লেভেলেরই ইম্প্যাক্ট দিচ্ছে। তো সেখানে কামিংসের খেলা তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর কামিংসের যে মানে এই টিমের জন্য খেলা, এই একটা অ্যাটিটিউড, এটাও কিন্তু বেশ ইমপ্রেসিভ। কারণ কামিংসকে কোচ হয়তো খুব বেশি ইউজ এই মরশুম করেনি, তবে তারপরেও কামিংসকে আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে পড়তে দেখা বা কোচের ওপর রাগ দেখানো, সেই সব কিছু কিন্তু খুব একটা করতে দেখিনি। তো তোমাদের মতামত জানিও। আর কালকের ম্যাচে শুভাশিস বোস অত ভালো খেলেছে, দুটো গোল করেছে, মানভীর দুটো গোল করেছে, তারপরও ম্যান অফ the ম্যাচটা কিন্তু কামিংস পেয়েছে। সেটাই কিন্তু দেখাচ্ছে কামিংসের কি ইম্প্যাক্ট ছিল। বাট দিমিত্রি পেত্রাতোসের জন্য খারাপ লাগছে, সময়টা খারাপ চলছে পেত্রাতোসের। যেই পেত্রাতোস লাস্ট দুটো মরশুম ব্রিলিয়ান্ট ছিল, তার কিন্তু গোল আসছে না। কালকের ম্যাচে পেত্রাতোস যতক্ষণ খেলেছে খারাপ করেনি, গোল করার মতো জায়গায় গিয়েছিল, বাট এই যে এই চান্সটা তৈরি হয়েছিল যেখানে ডিফেন্ডারকে কাটিয়ে পেত্রাতোসকে গোল করতে হতো, এটা লাস্ট দুটো মরশুম পেত্রাতোসকে দিতে 10 বারে 9 বার গোল করে দিত। তবে এখন দিমির সময়টা খারাপ চলছে, নজর লেগে গিয়েছে এরকমও দেখছিলাম আমি, কেউ কমেন্ট করেছে, সেটাই হয়তো বলতে পারো, নয়তো এই টাইপের গোল মিস করা, কন্টিনিউয়াসলি এতটা অফ ফর্মের মধ্যে দিয়ে যাওয়া দিমিত্রি পেত্রাতোসের মতো প্লেয়ারের থেকে এক্সপেক্টেড না। আর আবারও সেটা বলবো যে যখনই dimi petratos আসছে, কর্নারগুলো দিমিকেই নিতে হবে এর কোনো মানে নেই। কামিংস অনেক বেটার কর্নার রাখছিল, এই ব্যাপারটা হয়তো কোচকে একটু বোঝাতে হবে। সেখানে তোমাদের কি বক্তব্য কমেন্টে জানিও। বাকি কালকে কিন্তু আরও একটা সুন্দর ম্যাচ আমরা দেখেছি, যেটা বিকেলের ম্যাচ ছিল ব্যাঙ্গালোর এফসির সঙ্গে পাঞ্জাব এফসির, যেই পাঞ্জাবের সঙ্গে mohunbagan এর পরের ম্যাচ আছে, বাট সেই ম্যাচটা ব্রিলিয়ান্ট হয়েছে। সেকেন্ড হাফে ফার্স্টে ব্যাঙ্গালুরুর এগিয়ে যাওয়া, দেন পাঞ্জাবের সমতায় ফেরা, দেন আবার পাঞ্জাবের এগিয়ে যাওয়া, এবং 90 মিনিটসের পর এক্সট্রা টাইমে কিন্তু আলাদাই লড়াই হয়েছে। 92 মিনিটের মাথায় ব্যাঙ্গালোর এফসি রাহুল ভেকের গোলে 2-2 করে এবং 96 মিনিটের মাথায় কিন্তু আবার লুকা ম্যাকসেন গোল করে পাঞ্জাবকে জিতিয়ে দেয়। ব্যাঙ্গালুরুর সময় এতটাই খারাপ চলছে যেই ব্যাঙ্গালুরু একটা সময় পর্যন্ত mohunbagan এর লিগ শিল্ডের দৌড়ে প্রধান প্রতিপক্ষ ছিল। প্রথম দিকে তো ব্যাঙ্গালুরুকেই ফেভারিট লাগছিল, সেই ব্যাঙ্গালুরু এখন লিগ টেবিলে 5 নম্বর স্থানে, এবং বলতে পারো ব্যাঙ্গালোর এফসির কিন্তু লিগ শিল্ড জয়ের সমস্ত আশা শেষ হয়ে গিয়েছে। 19 ম্যাচে 28 পয়েন্টে ব্যাঙ্গালোর এফসি আছে, নর্থ ইস্টেরও পরে চলে গিয়েছে, যেখানে mohunbagan এর সঙ্গে অলরেডি ব্যাঙ্গালোর এফসির সমান সংখ্যক ম্যাচ খেলে পয়েন্টের পার্থক্য হয়ে গিয়েছে 15 পয়েন্ট। মানে কোনোভাবেই আর ব্যাঙ্গালোর এফসি এখান থেকে লিগ শিল্ড জিতছে না। আমরা বলতে পারি অফিসিয়ালি ব্যাঙ্গালোর এফসি কিন্তু লিগ শিল্ডের দৌড় থেকে ছিটকে গিয়েছে। তবে লিগ শিল্ডের দৌড়ে আজকে যে ম্যাচটা হতে চলেছে সেটাও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আজকে মাঠে নামছে mohunbagan এর প্রধান দুই প্রতিপক্ষ গোয়া এবং জামশেদপুর। গোয়া আছে 33 পয়েন্টে, জামশেদপুর 31 পয়েন্টে। দুই দলই 17টা করে ম্যাচ খেলেছে। mohunbagan এর সঙ্গে হয়তো জামশেদপুরের পয়েন্টের পার্থক্য 12, গোয়ার 10, বাট তারা কিন্তু দুটো করে ম্যাচ কম খেলেছে। ফলে আজকে কিন্তু 18 নম্বর ম্যাচে গোয়া এবং জামশেদপুর নামছে, পরস্পরের মুখোমুখি হচ্ছে। জামশেদপুরের হোম গ্রাউন্ডে ম্যাচ এবং নিজেদের হোম গ্রাউন্ডে কিন্তু জামশেদপুর যথেষ্ট ভালো টিম। দেখা যাক ম্যাচের রেজাল্ট কি হয়। mohunbagan কিন্তু চাইবে গোয়া যেন না যেতে, জামশেদপুর জিতে গেলে জামশেদপুর 18 ম্যাচে 34-এ যাবে এবং পয়েন্টের পার্থক্যটা কিন্তু তাও অনেকটাই থাকবে। তবে গোয়া জিতলে গোয়া 36 পয়েন্টে চলে যাবে, কিছুটা ক্লোজ যাবে। 2 পয়েন্ট যেহেতু জামশেদপুর পিছিয়ে আছে, সেখানে হয়তো mohunbagan চাইবে যে জামশেদপুর জিতে যাক, নয়তো ম্যাচ ড্র হোক, যেখানে দুটো টিমই কিন্তু পয়েন্ট হারাবে। বাট গোয়া জিতে গেলে mohunbagan এর ওপর প্রেসার বাড়বে। তো সেখানে এই ম্যাচটা ভীষণ ভীষণ ক্রুশাল কিন্তু হতে চলেছে। mohunbagan এরও অবশ্যই নজর থাকবে এই ম্যাচটার দিকে যে গোয়া এবং জামশেদপুরের মধ্যে কি হচ্ছে। যে টিম যদি জামশেদপুর হেরে যায়, গোয়া জিতে যায়, সেখানে কিন্তু mohunbagan গোয়ার মধ্যেই মেন আর কি শিল্ডের লড়াইটা হতে পারে, সেটাই আমরা ধরে নিতে পারি। আর বাকি কিন্তু mohunbagan দুটো ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ারকে পাঞ্জাব ম্যাচে মিস করতে চলেছে, তোমাদের কালকে জানিয়েইছি। সেখানে apuia তার 7 নম্বর হলুদ কার্ড হয়ে গেল, সেই কারণে সে কিন্তু পাঞ্জাব ম্যাচে খেলতে পারবে না। 7টা হলুদ কার্ড দেখলে আবার এক ম্যাচে সাসপেনশন হয়। এবং ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার apuia mohunbagan এর মিডফিল্ডটাকে একা কন্ট্রোল করে এবং তারই সঙ্গে সঙ্গে Tom Aldred. এই সময় mohunbagan এর দুজন গুরুত্বপূর্ণ সবথেকে বড় প্লেয়ার হচ্ছে Tom Aldred আর apuia. আলবার্তোও ভীষণ গুরুত্বপূর্ণ, তারও ইঞ্জুরি। তবে Tom Aldred ডিফেন্সে এবং apuia মাঝমাঠে নেতৃত্ব দিয়ে খেলছিল, সেটাকে mohunbagan কিন্তু পরের ম্যাচে ভীষণ মিস করবে এবং সেই ম্যাচটা কিন্তু mohunbagan এর জন্য ভীষণ ক্রুশাল হতে চলেছে। তো তোমাদের মতামত জানিও বাকি কালকের ম্যাচ থেকে mohunbagan এর খেলা কেমন লাগছে, কামিংসের খেলা কেমন লাগছে, Vishal কাইথকে নিয়ে কি বলবে কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।